নমস্কার, আমি চন্দন কুমার দাস। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বড় সমস্যা, সেটা হচ্ছে এসএমএস পোর্টালে মার্কস এন্ট্রি করার যে সমস্যা, সেই সমস্যা সমাধান করতে বর্তমানে পোর্টাল একটা সুন্দর অপশান দিয়েছে। সেটার জন্য আপনাদেরকে স্কুল অথবা HOI হিসাবে লগ ইন করতে হবে। তাহলে স্কুল অথবা HOI হিসাবে লগ ইন করলেন, দেখছেন হেডমাস্টার লেখা রয়েছে। এরপরে এই ট্যাবটায় সাইড ট্যাবে ECA এই ট্যাবের আন্ডারে যাবেন। হেডমাস্টার মশাই চাইলেন নিজেই করতে পারেন অথবা কোনো ক্লাস টিচার সিলেক্ট করে করতে পারেন। তার জন্য ECI আন্ডারে যাবেন, ক্লাস টিচার এই অপশানে যাবেন, ক্লাস টিচার অ্যাসাইন করবেন এবং সাবজেক্ট টিচার অ্যাসাইন করবেন। হেডমাস্টার মশাই নিজে করলে এটা করার দরকার হবে না। হেডমাস্টার মশাই যদি অন্যদের সাহায্য নিয়ে করেন HOI, তাহলে এইগুলো করবেন। এরপরে যে ক্লাস টিচারের আন্ডারে কাজটা হবে সেই ক্লাস টিচারের এন্ট্রি থেকে অথবা HOI নিজের লগ ইনে গিয়ে এই অপশানে আসবেন। এখানে দেখুন দেওয়া রয়েছে download Excel for bulk upload. তাহলে এক্সেলের সাহায্যে এটা হবে, সেই জন্য এখান থেকে একটা এক্সেল ডাউনলোড হবে। এখানে ক্লিক করার পরে এরকম অপশান পাবেন। সেই অপশান থেকে ক্লাসটা সিলেক্ট করবেন, সেকশান সিলেক্ট করবেন, কোন টার্মের জন্য সেটা সিলেক্ট করবেন, ক্যাটাগরি সামেটিভ বা ফরমেটিভ সিলেক্ট করবেন, এরপর জেনারেট এক্সেল অপশানে ক্লিক করবেন। এটার অপশানে ক্লিক করার পরেই একটা এক্সেল ডাউনলোড হবে, যে এক্সেলটা খুললে এরকম ধরনের পাবেন, যেখানে ছাত্রদের নাম এবং তার ডাইস কোড, তাদের কোড আইডি, ইউনিক আইডি, সেটা এই ইউনিক আইডিগুলো দেওয়া রয়েছে এবং সবগুলো সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে। এটা করার জন্য প্রথমেই এনেবল এডিটিং এই অপশানে ক্লিক করবেন। এরপরে যে এক্সেলটা পাচ্ছেন সেই এক্সেলটা সাবজেক্টগুলো ফিল আপ করবেন, বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এভাবে সমস্ত সাবজেক্ট দেওয়া রয়েছে। এখানে যে -1গুলো দেওয়া রয়েছে এগুলো নিয়ে কোনো রকম হেডেক করবেন না। -1 মানে হচ্ছে অ্যাবসেন্ট, তাহলে যে যে নম্বর পাবে সেই নম্বরটা দেবেন। দেখবেন এখানে অপশান দেওয়াই রয়েছে, তার কারণ যে ম্যাক্সিমাম মার্কস 0 থেকে 40 এর মধ্যেই আপনি দিতে পারবেন। এটা ক্লাস 10-এর, সুতরাং 0 থেকে 40 এর মধ্যে দিতে পারবেন। আপনি যদি কোনো কারণে ভুল করেও বেশি নাম্বার দিয়ে দেন তাহলে কিন্তু সেটা নেবে না। দেখুন এরকম একটা অ্যালার্ট আসবে, এখানে 45 দেওয়া হয়েছিল সেই জন্য এরকম একটা অ্যালার্ট এসছে। তাহলে সঠিক নাম্বার দেবেন। সঠিক নাম্বার দেওয়ার পরে সেই এক্সেলটাকে সেভ করবেন একটা নির্দিষ্ট জায়গায়। এরপরে আবার লগ ইন করবেন। লগ ইন করে bulk upload bulk marks entry file এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে, সেখান থেকে ক্লাস সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, টার্ম সিলেক্ট করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন, এরপর চুজ ফাইল এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেই আপনার যেখানে ফাইল আছে সেই ফাইলটাকে আপনি নির্দিষ্ট করে দেবেন। নির্দিষ্ট করে দেওয়ার, সিলেক্ট করে দেওয়ার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলেই আপনার ফাইলটা এখানে চলে আসবে। এরপর আপনি আপলোড এক্সেল অপশানে ক্লিক করুন। ক্লিক করলেই ফাইল আপলোডেড সাকসেসফুলি দেখাবে, মানে ফাইলটা আপলোড হয়ে গেছে। এরপরে আপনার 30 মিনিটের পর আপনি এটা দেখতে পারবেন যে আপলোড হয়ে গেছে। Thank you আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং আশা করি আপনাদের এটা কাজে লাগবে। যদি কাজে লাগে মনে রাখবেন এবং এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমার কাজের উৎসাহটা বাড়ে। Thank you.